ঘর হবে পাঁচ ফিট মাত্র। কেন পাঁচ ফিট প্রস্থ হবে? তাহলে একটা গাভীর ঘরে, গরুর ঘরের মেন সমস্যা কি? পায়খানা মানে গোবর আর প্রস্রাব, এটা পরিষ্কারই তো বেশি ঝামেলা, এবং এটা থেকেই দেখবেন গন্ধ আসতেছে, অসুস্থ হচ্ছে এবং বিভিন্ন জীবাণুর আক্রমণ হচ্ছে। তো সেক্ষেত্রে যখন পাঁচ ফিট করা হয়, একটা গরু যত বড় হোক, সে যখন দাঁড়ায়, সে যখন আহ পায়খানা করে, আমরা দেখেছি ম্যাক্সিমাম কিন্তু ড্রেনে পড়ে যায়। কেন পরিষ্কার করতে সহজ হয় না, সে প্রস্রাব করবে, পুরোটাই ড্রেনে পড়ে যাবে, ঘরটা পরিষ্কার থাকবে। কিন্তু আমরা কি করি, আমরা এটা এই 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 প্রযুক্তিতে না গিয়ে আমরা এই মাত্র পাঁচ ফিট আমি যে পিসি দিয়ে যাবো, এই জায়গাটা তো আমার রাখতে হবে। আর আধুনিক পদ্ধতিতে গাভীর কথা যদি বলেন, স্টল ফিডিং, আপনি গরুকে ছেড়ে দিতে হবে। আমার কি সেই জায়গা আছে? আমরা যে গরু পালি, গরুকে তো আমরা যন্ত্রণা দিই, কারা কারাগারে যেমন আমরা থাকি আর বাড়িতে পারি না, গরুও তো একই অবস্থা। তারে যে বানছি আর কি তারে বার করছি, সে যে আমাদেরকে বীর দিতেছে, এটা তো আমাদের সৌভাগ্য। গরু যদি কথা বলতে পারতো, ওই অনুভূতি থাকতো, তাহলে তো মালিকের সওয়াল বিয়ার লাগতো। না না, এত দেখবেন কিছু গরু আপনি যে অসুস্থ হয়ে গেছে, তাকে একটু বার করতে হবে কোনো কারণে, বার করলে দেখবেন সে যে এক দূর দিছে আরেক দূর দিতেছে, কারণটা কি? তারা আপনি কোনোদিন বাইর করেন নাই।
অথবা বাজার বিক্রি করতে নিবে।
হ্যাঁ, খুব পারাপারি করেন কেন না, চার পাঁচ জনে ধরে ধরে টানাটানি করতে হয়। এই কারণে গরু সবসময় আপনি খোলা। আরেকটা কাজ, হাউজিং নিয়ে আরেকটা কথা বলি, আমাদের দেশে কিন্তু একটা কনসেপ্ট আছে, মানুষের মুখ লাগিয়ে রাখ আছে না?
আচ্ছা আচ্ছা,
অনেক মানুষ আছে, মানুষের কিন্তু খুব খারাপ মুখ।
বৃষ্টিটা।
এখন ভাই বিজ্ঞান তো এগুলো বিশ্বাস করে না, কিন্তু আবার আপনি বিশ্বাস না করেও পারবেন না। আমাকে মতিকারী মাশাআল্লাহ কইলে ওই গরুর দুধ শেষ। যতজন মানুষ ওনারা দুধ দিলে দুধের মধ্যে অর্ধেক পানি মিশিয়ে দেয়। যদি বলে মাশাআল্লাহ দুধটা খেয়ে খুব মজা পাইলাম, এটা রেকর্ড। তাহলে লোককে আপনি কিভাবে আপনি ইয়া করবেন, আইডেন্টিফাই করবেন? কিন্তু এগুলো এই কারণে অনেকে করে কি, আমার একটা সুন্দর গরু দশ পনেরো বিশ লিটার দুধ দেয়, তারে যে আমি এই যে এখানে যে ঘরে যে রাখছি প্যাকেট করে রাখছি, ওয়াল টল লাগাই দিছি যাতে কেউ গরুটা না দেখতে পারে, একটা লাইট জ্বালায় দেয়, একটা ফ্যান চলে আর অন্ধকার করে গরুটা। এটা সঠিক নয়। গরু ঘরের প্রধান শর্ত খোলামেলা করে দিতে হবে। কারণ যে অ্যামোনিয়া গ্যাস, অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু একটু ভারী, নর্মাল যে আমাদের বাতাস আছে বাতাসের তুলনায় সে ভারী হওয়ার কারণে অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু সহজে বাতাস দিয়ে বাতাসে উড়ে যায় না, সে তো মাটিতে থাকে, মাটির একদম ফ্লোরের কাছাকাছি। কারণ আপনি যদি ফ্লোরের কাছাকাছি যখন থাকে, যদি পুরো ওপেন করে দেন বাতাসে পাস হয়ে যাবে, আর নাহলে সে তো ফ্লোরের চারিদিকে ঘোরাফেরা করবে। অ্যামোনিয়া গ্যাস থাকলে কি হবে, গরু ঘরে দেখবেন।